অপদার্থ জনপ্রিয়তা চাচ্ছে কুকথা বলে, কারণ আমার কি বংশ পরিচয় আছে, এই অপদার্থর প্রমাণ কোথায় আছে সেই জায়গা নিয়ে আমার
তার মা বাবা, তাদের বিয়ে হয়েছিল, একটা প্রেম ভালোবাসার মিলনে একটা ফুল, মানে ফুলের ফুল হওয়ার আগে কুসুম হয় তো, সেই কুসুমটা ফুটে গিয়ে এই ময়ূখ রঞ্জনের জন্ম হয়েছে।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী, আপনাদের সামনে একটা নতুন ভিডিও আনছি। সে ভিডিওটা দেখবেন এবং আপনারা বুঝবেন যে এ কতটা ভদ্রলোক আর কতটা ভদ্র পরিচয় দিল সোশ্যাল মিডিয়াতে। কারণ চটি চাটা অনেক থাকতে পারে, এর মতন চটি চাটা আমি একটাও দেখিনি। কারণ সোশ্যাল মিডিয়ায় পক্ষপাতিত্ব নিয়ে কথা যদি কোনো ইউটিউবাররা বলে, সেটা সমাজ মাধ্যমের কাছে কতটা গ্রহণযোগ্য জানি না, কিন্তু আমি সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন। আমি এটা কেন বলছি যে সোশ্যাল মিডিয়ায় কে কেমন ভাবে কথা বলে আর কার কথা কতটা গ্রহণযোগ্য সেটা তো সোশ্যাল মিডিয়ার জনগণরা বেছে নেয়। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সোশ্যাল মিডিয়ায় এক চটি চাটার সঙ্গে পরিচয় করে দেব। কারণ ইনি যখন সমালোচনা করতে পারে সেটা যদি গঠনমূলক হয়, তা না হলে সমালোচনা করতে গেলে একটা চিন্তা ভাবনা নেওয়া লাগে মানুষের প্রতি। যারা সম্মান দিতে পারে না, জানে না, তাদের সম্মান পাওয়ার উপযুক্ত আছে কিনা জানি না। কিন্তু পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমিও তো বলতে চাই, যেখানে জনগণরা মেনে নিয়েছে 2 কোটির উপরে, 27 লাখের উপরে জনগণরা মেনে নিয়েছে বিরোধী দলনেতা হিসেবে, সেই সম্মানের জায়গা তাকে কিভাবে সম্মান করছে আর একটা সংবাদ মাধ্যমকে কিভাবে সম্মান করছে সেটাও দেখাবো। কারণ আমরা জানি যে জনপ্রিয়তা কিসের জন্য হয়, হয় ভাষার জন্য, নাই কথার জন্য, নাই যে কোনো সংবাদ প্রচার করার জন্য। কিন্তু এই অপদার্থ জনপ্রিয়তা চাচ্ছে কুকথা বলে। কারণ আমার কি বংশ পরিচয় আছে, এই অপদার্থর প্রমাণ কোথায় আছে সেই জায়গায় নিয়ে আমার ভিডিও। কারণ একটা সম্মানী ব্যক্তিকে সম্মান না দিতে পারি, অপমান করার হয়তোবা অধিকার নেই। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও।
শুভেন্দু অধিকারী এক মানে কি বলবো, অনেকে হাফ মেন্টাল বলে, আমি তো ফুল মেন্টাল। ও থার্ড স্টেটে আছে, মানে ফোর্থ স্টেজে গেলেই মোটামুটি শেষ। সিজোফ্রেনিয়া নামক একটা মানসিক রোগ, আপনারা যারা সাইকিয়াট্রিস্ট চেনা জানা আছে আর কি, মনোরোগ বিশেষজ্ঞ, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এই ধরনের যারা কথাবার্তা বলে তাদের অ্যাকচুয়ালি মানসিক বিকৃতি, এই রোগটার নাম কি? দেখবেন সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়াতে কি হয়, একটা কাল্পনিক জগৎ সেট করে এবং সেখানে সে নিজেকে সম্রাট মনে করে, যা ইচ্ছা তাই করবে, তাকে কোনো কেস কামারি হবে না, পুলিশ তাকে চমকাবে না, কোর্ট তাকে কোনো মামলায় ফাঁসাবে না, জেলে পুরবে না। মানে এরকম একটা কাল্পনিক জগতে বাস করে এবং সে নিজেকে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর থেকেও সব থেকে শক্তিশালী মনে করে। কিন্তু রাস্তাঘাটে বেরোতে প্রচন্ড ভয় পায়। মানে রাস্তায় যেমন অনেক আছে না, ঘরে বাচ্চা মেয়ে, আমার মেয়ে ঘরে ওর মায়ের 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়, ঠিক আছে, আমার মেয়ে বাড়িতে 14 গোষ্ঠী হয়। রাস্তায় বেরোলে যদি কোনো বাচ্চা কুকুর, এরকম ছোট বাচ্চা, সে যদি আদর খাওয়ার জন্য টুক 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 করে লেজ নাড়তে নাড়তে চলে আসে, ভয়ে দৌড়ে পালিয়ে যায়। শুভেন্দু অধিকারী হচ্ছে এই কুকুরের বাচ্চাটা আছে, ফুটফুটে বাচ্চা, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এটা
সোশ্যাল মিডিয়ার একটা কথা এবং আরেকটা ভাষা, ফুটফুটে সুন্দরের নকল কি আছে জানো তো? চটি চাটা ফুটফুটে সুন্দর, তোর মতন একটা চটি চাটা শুভেন্দু অধিকারী কি আছে জানিস না। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে যখন অপমান করছিস, তোর একটু বোঝা উচিত যে 2 কোটি 27 লক্ষ মানুষের জনসমর্থন পেয়ে সে বিরোধী দলনেতা হয়েছে, তাকে সম্মান না দিতে পারিস, অসম্মান করবি না। কারণ কি জানিস তো? সেখানে দাঁড়িয়ে তোকে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আগামী দিনে তোকে এমন শিক্ষা দেওয়া হবে তুই রাস্তা খুঁজে পাবি না। কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সোশ্যাল মিডিয়ায় এসে কিভাবে কথা বলতে হয়, তোর যদি কোনো গুরুজন ব্যক্তি থাকে তাহলে তার কাছ থেকে শিখে নিবি। তুই আছিস বাদুড়িয়া, আমি আছি মসলন্দপুর, একই জায়গায় থাকি, কিন্তু তোর মধ্যে আমার মধ্যে পার্থক্যটা কি? যে তোর কথার জন্য তুই তামারি করতে বাধ্য হলাম, কারণ তুই তো জানিস না একটা সাংবাদিককে অপমান করা তার মানে জন্ম তথ্য নিয়ে, তার পিতৃ পরিচয় নিয়ে, মাতৃ পরিচয় নিয়ে যে কথাগুলো বলেছিস, সোশ্যাল মিডিয়া এটা গ্রহণ করবে কিনা বাংলার মানুষ? চলেন এই অপদার্থ কি বললো একটু শুনিয়ে আসি ময়ূখ রঞ্জন ঘোষের।
কাজী নজরুল ইসলাম কবিতা কি ছিল এটা?
মোর একদিন বিনতে দুটি বসো।
মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিসের কুসুম? কিসের কুসুম? এই যে চিৎকার করে করে একটা নাটক কি যেন মঞ্চস্থ করেছিল এই ময়ূখ, না ময়ূখ নামটা কিসের?
ঠিক আছে, আওয়াজ। ময়ূররঞ্জন।
আমি এই দিকে ব্যাখ্যায় যাব। সেটা হচ্ছে এই ময়ূখ রঞ্জন হলো কিসের কুসুম, মানে সে একদিকে কি হয়, মানে সাধারণত আমি জানি না, আজকের আলোচনাটা কিন্তু প্রচন্ড বাচ্চারা যারা আছে অন্তত 18 বছরের নিচে, তারা আজকে ভিডিও দেখবেন না, প্রচুর গালাগালি হবে, প্রচুর রসালো কথাবার্তা হবে। কিসের কুসুম? আমরা কিন্তু কুসুমটা খুঁজে পেয়েছি। ময়ূখ রঞ্জন নিজেই একটা কুসুম। তার মা বাবা, তাদের বিয়ে হয়েছিল, একটা প্রেম ভালোবাসার মিলনে একটা ফুল, মানে ফুলের ফুল হওয়ার আগে কুসুম হয় তো, সে কুসুমটা ফুটে গিয়ে এই ময়ূখ রঞ্জনের জন্ম হয়েছে।
কত বড় অসভ্য আপনি দেখেছেন কি? আরে তুই কি তোর দাদুর কাছে শুনেছিস যে ফুলে কুসুম থাকে, সেই কুসুম ফুটে ময়ূখ রঞ্জনের জন্ম হয়েছে? আরে অপদার্থ, ফুলে কোনোদিন কুসুম থাকে না, সেটা কি তোর দাদু শিখাই নেই? তুই শুনে রাখ, তুই যে অপমানগুলো করছিস সাংবাদিককে এবং বিরোধী দলনেতাকে এবং বাংলার মানুষকে যে অপমান করেছিস, সেই অপমানের বজ্রঘাত তোর প্রতি আসবে। তৈরি হয়ে থাক। আমি কৃষ্ণপদ অধিকারী, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. তোর এই প্রতিবাদ এবং এই অপমানের বদলা নেবেই বাংলার জনগণ। শুনে রাখ, চটি চাটা হয়ে থাক, বেশি বাড়িস না, বেশি বাড়া ভালো নয়, কারণ দিনকালের পরিস্থিতিও ভালো না, সেটাই তো দেখে নিয়েছিস। কোথায় কিভাবে কথা বলতে হয় সেটাও তো গুরুজন ব্যক্তিরা শিখাই নেই, আমাকে শিখেছে। সাদাকে সাদা বলা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, অন্যায় প্রতিবাদ করা, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই অপদার্থকে শিক্ষা দিতে পারলাম কিনা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, একটু লাইক করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.